WB Health Government of West Bengal থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টের জন্য আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া হয়েছে, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Government of West Bengal, Department of Health and Family Welfare, Office of the Chief Medical Officer of Health, Kalyanpur Satellite Town, Kalyanpur, Paschim Bardhaman থেকে এই নোটিফিকেশান জারি হয়েছে আর কে মিশন থেকে। এখানে মেমো নাম্বার শো করছে, ডেটেড 9/8/2024 তারিখে এটি জারি হয়েছে। নোটিশ অনুসারে এখানে বলা হচ্ছে পিওরলি অন কন্ট্রাকচুয়াল টেম্পোরারি বেসে আপনাদের এটা নেওয়া হচ্ছে। এবার দেওয়া হয়েছে প্রেসক্রাইব ফরম্যাটের মাধ্যমে আপনাদের এটা আবেদন জানাতে হবে। কী কী পোস্ট দেখে নেব। প্রথমে name of the post VBD technical supervisor, general vacancy আছে একটা, পশ্চিম মেদিনীপুর জেলায় পোস্টিং হবে। কোয়ালিফিকেশান সায়েন্স নিয়ে গ্র্যাজুয়েশন ডিগ্রি অর্থাৎ বায়োলজিক্যাল সায়েন্স থাকতে হবে, গ্র্যাজুয়েট উইথ বায়োসায়েন্স এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিকেও উচ্চ মাধ্যমিক এবং ইলেভেনেও আপনাদের বায়োসায়েন্স থাকতে হবে। Valid two wheeler valid driving licence অর্থাৎ বাইকের লাইসেন্স আপনাদের থাকতে হবে। এখানে বলা আছে এক্সপিরিয়েন্স, হেলথ সেক্টরে আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। মিনিমাম এজ লিমিট 21 বছর, ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে হতে হবে 1/1/2024 তারিখ অনুসারে। এজ রিল্যাক্সেশন আছে গভর্নমেন্ট রুলস হিসাবে এসটি এসসি ওবিসিদের জন্য। পার মান্থ স্যালারি 22,000 টাকা থেকে দেওয়া হবে। এর সঙ্গে পোল এক্সট্রা পাবেন 2,000 টাকা, অর্থাৎ 24,000 টাকা স্যালারি আপনাদের এখানে স্টার্টিং হবে। এটা বলা হয়েছে mode of selection, selection will be made basis marks obtained, qualification, computer test এবং ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের এটা রিক্রুটমেন্ট করা হবে। Applicant must permanent resident, West বেঙ্গলের যে কোনো জেলার বাসিন্দা হলেই আপনারা এটা আবেদন করতে পারবেন। সঙ্গে Bengali language read write speak ভালোভাবে আপনাদের জানতে হবে। এবার নিচের দিকে আসলে এখানে দেখবেন কী কী ডকুমেন্টস দিতে হবে আপনাদের সেই ফর্মের সাথে, সেটা লেখা আছে। এটা পড়ে নেবেন, সেই সমস্ত ডকুমেন্টসগুলো ফর্মের সাথে অ্যাটাচ করে জমা করবেন এবং এখানে আপনাদের কিন্তু একটা পেমেন্টও করতে হবে। এইবার যেটা বলা হয়েছে, এইখানে একটা লিঙ্ক দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে ক্লিক করে আপনাদের ফর্ম ফিল আপটা অনলাইনে করতে হবে। ফর্মের সাথে বেরোলো যেটা, সেই ফর্মের সাথে ডকুমেন্টসগুলো অ্যাটাচ করতে হবে, সেই ফর্মটি আবার আপনাদেরকে পাঠাতে হবে। ফর্মটা আপনারা WB হেলথের ওয়েবসাইট থেকেও করতে পারেন। এটার আবেদন করবার এখানে দেওয়া হয়েছে last date online application submission 27/8/2024 তারিখ, এ মাসের 27 তারিখ পর্যন্ত আপনারা ফর্ম সাবমিট করতে পারবেন। আর রেজিস্ট্রেশন এবং পেমেন্ট করবার ডেট হচ্ছে 24 তারিখ পর্যন্ত, 24/8/2024 তারিখ পর্যন্ত। এখানে জেনারেল ক্যাটাগরির জন্য 100 টাকা পেমেন্ট করতে হবে, রিজার্ভ ক্যাটাগরি মানে এসটি এসসি ওবিসিদের জন্য 50 টাকা পেমেন্ট আপনাদের করতে হবে অনলাইনের মাধ্যমে।
তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো শেয়ার করলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই এই পোস্টে আপনারা আবেদন জানাতে পারেন পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।